কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি ভাই ভাই এগ্রো ফার্মে। আজকে আমাদের আজকে একটা হাই কোয়ালিটির ফ্লেকভী মুন্ডি কালেকশন করছে। আজকে আমরা লাইভে এই একটা গরু দেখাবো, একটা গরুর জাত, মান, দাম, বয়স সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন প্রথমে যে গরুর মালিক তার সাথে আমরা কথা বলে আসি। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তো প্রথমে যদি ঠিকানা পরিচয় একটু বলে দিতেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারচা বাগবাড়িয়া গ্রাম।
তো আজকে যে গরুটা আসছে এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ফ্লেকভী মুন্ডি।
ফ্লেকভী মুন্ডি বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
যে গরুটা আমরা দর্শকের তুলে ধরি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, ফ্লেকভী মুন্ডি বকনা বাচ্চা।
দর্শক
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে, বয়সের ধারণা বলেন।
8 মাস প্লাস।
8 মাস প্লাস মাইনাস।
জি।
ফ্লেকভী বলে একটু বৈশিষ্ট্য আমাদের দেখেন, ফ্লেকভী যে বৈশিষ্ট্য।
ফ্লেকভী মানে যে মাথাটা দেখেন একদম মনে হচ্ছে পুরা মোষের বডি এমন মনে হচ্ছে, দেখি সারি এমন মনে হচ্ছে। এই যে পিছে মাজা দেখেন, তারপরে এই যে কম্বল আর বকনা তো চারটা বাট দেখা দেন, এই দেখেন অনেক সুন্দর আর কি।
চারটা বাট আমরা দেখাই দিই, বিশেষ করে অনেক সুন্দর চারটা বাট। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর চারটা বাটের ফ্লেকভী বকনা বাচ্চা।
ঘাড়ের গরদানটা কি মোটা, আর এটাই দেখেন আর কি।
মানুষটা খেয়াল করবেন, চারটা বাট একবার একবার দেখা দিতেন। মাস্ট করলে চারটা বাট, অনেক সুন্দর চারটা বাট।
এই যে চারটা বাটি আছে।
তারপর যে দর্শক নেবে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
ফ্লেকভী মুন্ডি যাকে বলা হয়, মুন্ডি লাইফ টাইমে তো শিং উঠবে না, না একটু মাথা একটু লাইটে দেখেন আমাদের,
না না, পিওর মুন্ডি এটা। হ্যাঁ হ্যাঁ, পিওর মুন্ডি, এই দেখেন একদম একটু এক চুল পরিমাণও শিং নাই, এক চুল পরিমাণও নাই, একদম পিওর মুন্ডি।
লাইফ টাইমে শিং উঠবেও না।
জি জি।
দর্শক বন্ধুরা, ফ্লেকভী অরিজিনাল মুন্ডি যাকে বলা হয়, এটা বয়সের ধারণা যদি একবার বলে দিতেন।
8 মাস প্লাস।
8 মাস প্লাস মানে এত সুন্দর বাচ্চা আসছে, 8 মাস প্লাস মানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ফ্লেকভী মুন্ডি জাতের একটি বকনা বাচ্চা।
জি
এগুলো তো আপনাদের সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে যাচাই বাছাই করে সরজমিনে এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যাচাই বাছাই করে আপনার ফ্লেকভী মুন্ডিটা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
আসলে ভাই আমার টাকা পয়সা অল্প, আমি প্রথম ভাই ফার্মিং করতেছি আর কি, এই জন্য আমি ছোট মানুষ হিসাবে ওই যে প্রথমে একটা ভালো কালেকশন পাই গেছি, সেজন্যে দর্শকদের মাঝে তুলে ধরলাম আর কি।
মানে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা হচ্ছে ফ্লেকভী, অরিজিনাল ফ্লেকভী নিয়ে আসছেন।
জি জি, অরিজিনাল ফ্লেকভী এবং মুন্ডি বকনা।
দামটাও সীমিত আশা থাকবে।
জি জি।
দামটা কি বলবেন না দামটা হাইটে থাকবে?
দামটা একটু হাইটে থাকবে।
দামটা হাইটে থাকবে। যে দর্শক নেবে আপনার যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি
যোগাযোগ করলে সরজমিনে এসে দেখে নিতে পারবে অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি, দোনোটাই পারবে।
মানে গোটা একবার দেখাই, ফ্লেকভী মুন্ডি যাকে বলা হয় দর্শক বন্ধুরা, লাইফটার মধ্যে শিং উঠবে না,
না না, শিং উঠবে না।
লাইফ টাইমে শিং উঠবে না। ফ্লেকভী যাতে একটি মুন্ডি বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার প্রিন্ট, অনেক সুন্দর চমৎকার কালার প্রিন্ট আসছে।
ফ্লেকভী জাতের মুন্ডি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। যারা কেউ যদি এই গরুটা পছন্দ হয় বা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে উপরে যে নাম্বারটা দেওয়া আছে ভাই ভাই এগ্রো ফার্মের, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্লেকভী এই মুন্ডি বকনা বাচ্চারা সংগ্রহ করতে পারবেন। এটা তো জাত উন্নয়নের কাজ করতে পারবে, এটা তো জাত উন্নয়নের কাজ করতে পারবে আপনারা।
জি
এটা তো ফ্লেকভির বীজ দিলে আসলে ভালো পার্সেন্ট ফ্লেকভি হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো পার্সেন্টের।
এরপর ফ্লেকভির বীজ দিলে ভালো পার্সেন্ট এটা ফ্লেকভি আশা করা যায় এর মাধ্যম দিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ফ্লেকভি জাতের মুন্ডি বকনা বাচ্চা ভাই ভাই এগ্রো ফার্মে। ঠিকানা পরিচয় একটু যদি বলে দিতেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারচা বাগবাড়িয়া গ্রাম।
পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারচা বাগমারিয়া গ্রাম।
জি
এখানে আসলে সরজমিনে এসে দেখে নিতে পারবেন, অথবা উপরে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন আপনার কাছ থেকে।
জি জি জি
তো সুন্দর সরজমিনে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্লেকভী জাতের মুন্ডি বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার প্রিন্ট আসছে। তো কোনো দর্শকের পছন্দ হলে উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্লেকভী মুন্ডি বকনা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। বা এখানে সরজমিনে এসে দেখে তো নিতে পারবে, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই। হ্যাঁ।
ভাই লাইভটা আমরা বেশি বড় করবো না, কোনো দর্শকের পছন্দ হলে উপরে যে নাম্বারটা দিয়ে দিচ্ছি সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্লেকভী মুন্ডিটা সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ আমাদের লাইভের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।